এগুলোর দাম কেমন একটু বলবেন কি?
একশো আশি সত্তর পঁচাত্তর এরকম, হাইট সাতান্ন আটান্ন।
সাতান্ন আঠান্ন ইঞ্চি হাইট আছে। তো একটা লট, এগুলো কোনো মোটামুটি একই সাইজের হয়, যখন একটা লট বলে দেখা যাচ্ছে বোঝায়। যেমন ভাই এই যে এখান থেকে লটটা আছে, হ্যাঁ, এগুলোর দাম কেমন কি চাচ্ছেন বলেন?
দাম তো একশো পঁয়ত্রিশ করে
একশো পঁয়ত্রিশ করে পিস চাচ্ছেন। এমনি বাজারে এগুলো অন্য বাজারে এগুলো কত বিক্রি হতো? ষাট হতো, সেখানে পঁয়তাল্লিশে হলো আজকে। আচ্ছা দর্শক বুঝলেন যে এই দুটা গরু অন্য বাজারে দেখা যাচ্ছে এটা দুই লক্ষ ষাটে বিক্রি হতো, সেখানে এটা পঁয়তাল্লিশ।
এই গোড়া এই গোড়া খুলে দাও, হ্যাঁ খুলে দাও, সামনে যাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি ভালো নাই। কি অবস্থা দেখেন, দেখে মনে হয়ে যাচ্ছে পারে যে আমি কোথায় ডুব দিয়ে আসছি, কিন্তু না, গরমে একবারে বাজে একটা অবস্থা। তো দর্শক অবস্থার কথা বলে লাভ নাই, হাটের যে অবস্থা সেটা নিয়ে কথা বলতে হবে। তো আজকে অনেকদিন পরে রবিবার হাটে বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর রবিবার হাটে অনেকগুলো বলদ মহিষ, বলদ গরুর আমদানি হয়েছে দর্শক। সাদা বলদ, লাল বলদ, বিভিন্ন ধরনের বলদের আমদানি হয়েছে দর্শক। সেগুলো হচ্ছে দর্শক যে এইগুলো একদম হাইট, সর্বোচ্চ সাইজের হাইট, বড় সাইজের তৈরি হয়ে আছে মনে হচ্ছে, বিগ বি। এখানে একটা শুকনা হাড্ডি বলদ, হাত পা দেখেন, লম্বা চড়া হাত পা দেখে সুন্দর, ভালোই আছে। তো
এটা আমাদের আরেকজন
আরেকজন ওটা ওনার না।
এটা ভালো হয়েছে।
তো ভিউয়ার্স দেখি এই জোড়া আপনার ভাই, এগুলো কি মাংসের না রাখার জন্য হবে?
হ্যাঁ ভাই, রাখার জন্য হবে
রাখার জন্য হবে। দাম কেমন চাচ্ছেন এই জোড়াটা ভাই?
দশ লাখ।
জোড়া দশ লাখ চাওয়া দাম,
না, বিক্রি দাম দশ লাখ,
বিক্রি দাম দশ লাখ, চা দাম
চাহা দাম চোদ্দ লাখ,
সিরিয়াস? এগুলো ওজন কেমন আছে এখন?
ওজন বারো মন করে।
বারো মন করে। দর্শক এক একটা পাঁচ লাখ টাকা দাম চা হচ্ছে ভাই বলছে। এটা কি সিরিয়াস না একটু কম বেশি আছে বলেন দেখি?
আটশো কম বেশি নাই কেন কি এক দামে কেনা বেচা।
না এটা কত দাম বলছে কেমন এগুলানের? একটু অনেস্টলি বলেন, দেখা যায় কাস্টমার অনেক দূর থেকে আসে তো, এটা হয়রানি না হয়।
ন লাখ বলছে, ন লাখ বলছে,
ন লাখ বলছে, আপনি কত ছেড়ে লাস্ট কেটেছেন?
আমি দশ হলে ছাড়বো।
দশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে জোড়া দুটা দশ লাখ হলে ছাড়বেন, ন লাখ দাম বলেছে, একদম মিথ্যা কথা, আমার বিশ্বাস হলো না। ওই আজারে কথা বলবে না তার জন্য এমন কথা বলছে। তো এই যে আরো অনেক আমদানি হয়েছে দর্শক আজকে সিটি হাটে। তার ভিতরে যে এই সকল মহিষগুলো দেখেন, খুব সুন্দর হাড্ডি বলদ গরু, এগুলো তৈরি করতে বেশি সময় লাগবে না।
এটা গোড়া গরু খুলে দাও দেন, এই গোড়া এই গোড়া খুলে দাও, হ্যাঁ খুলে দাও, সামনে যাবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো সাইজের।
মানে আরেকজন দেখতে হবে।
একটু কথা বলা যায়
না না ভাই, এখানে ওই কথা বলেন না, শেষ।
না, আমি আপনার ফেস নিচ্ছি না, এমনি এগুলো
আমি কিছু কই হামনে এখন ভাই, অনঅনি কথা কই।
মা এগুলোর দাম কেমন একটু বলবেন কি?
একশো আশি সত্তর পঁচাত্তর এরকম
আচ্ছা ঠিক আছে, সুন্দরের কথা। একশো আশি সত্তর পঁচাত্তরের গরু দর্শক, এগুলো এগুলো হাইট এখন বর্তমানে
হাইট সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। সব জোয়ান বয়স, সব জোয়ান বয়স, সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। খুব পালা উপযোগী রাখি যে সকল গরু বলছে সেই সকল গরু এগুলো। উনি বললো এক লক্ষ ষাট সত্তর আশি এরকম ভিতরে। এই যে লাল কয়েকটা আছে, এই যে জানেন যে বলদ গরুর ব্যাপারীরা কথা বলতে চায় না। এই যে এর ভিতরে আরো এই লটটা দেখেন, এই লটটাও কিন্তু ভালো একটা বড় লট আছে এবং খুব হাত পা গুলো লম্বা হাত পা আছে। ইন্ডিয়ান বলদ মোষ সরি গরু, এগুলো ইন্ডিয়ান বলদ গরু বেচা কেনা হচ্ছে দেখেন। সুবহানাল্লাহ, ভালো কালেকশন হয়েছে কিন্তু। দর্শক যারা বলদ গরু কিনবেন মনে করছেন তারা রবিবারের হাটে আসার চেষ্টা করবেন। রবিবারের হাটটাই মূলত কিন্তু বলদ গরুর জন্য খুব ভালো একটি হাট, বড় হাট। দূর দূরান্ত থেকে পাটটা আসে, বিশেষ করে যে টাঙ্গাইলের ব্যাপারীগুলা ওরা আসে বিক্রি করতে। এই সকল মহিষ, এই সকল গরুগুলো দেখেন খালি মহিষ বার হয়েছে, মহিষের ভিডিও করে করে খালি মহিষের কথা বার হয়ে যাচ্ছে। হাড্ডি প্রায় পঞ্চান্ন পঞ্চান্ন ছাপান্ন ইঞ্চি হবে না হয় এগুলা, পঞ্চান্ন ছাপান্ন ইঞ্চি হবে। এগুলা কি দামে বেচা কেনা হচ্ছে ভাই একটু খালি বলবেন কি দামে হচ্ছে কাজ?
যে যেটা যে যে দামে লিছে ভাই, কেউ যদি একশো বিশ কইছে তাও দিয়ে দিচ্ছি, দুশো কইলেও দিয়ে দিচ্ছি,
যেমন হালকা হালকা পাতলা একটু হিন্স দেন। আরে না, তা তো তা তো হয় না আসলে, আপনারাও কিনা জিনিস দুশোর নিচে না?
দুশোর নিচে লাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে। দর্শক এই যে দুশোর নিচে না বলছে এগুলো, মানে দুইশো উপরে বা দুইশো সামথিং কিছু হয়তো কম বেশি হইলে হলো। এই এগুলো হচ্ছে সেই দামে মহিষ গরু, এগুলো সবাই খালি মহিষ বেড়ে যাচ্ছে। তো দর্শক এখানে যে নতুন আজকে অনেকদিন পরে আসছে নতুন গরুগুলো যেগুলো আমদানি হয়েছে সেগুলো হচ্ছে এই লটটা, এই বিটের ভিতরে এগুলো সবই ওনাদের। এই যে
আমরা একটা কথা কইনু
সুবহানাল্লাহ, অনেক গরু দেখছেন
না।
কি পরিমাণে গরু আমদানি হয়েছে ভাই এগুলা, সুবহানাল্লাহ অনেক গরু আমদানি হয়েছে কিন্তু। এটা দেশি বলদগুলো আছে।
এই যে
গরু ঠকবেন না, এটা দশটা বেশি সোনা দিয়ে আমরা সোনা বিক্রি করে, গরু না হলে সোনা টোকরা চুরি করে।
সোনা ভালো আছেন মুরব্বী? এই বাবারে ঠ্যাং মারছে। আপনারা কিনতে এসছেন বাবাজি? কিনেছেন? দাম কেমন আজকে হাটে?
বলদ গরুর দাম বেশি, আড়া গরু কম।
বেশি, এর কম। এগুলো কেমন দাম চাচ্ছে এগুলো?
তিনশো তিনশো দশ,
তিনশো তিনশো দশ জোড়া চাচ্ছে। আপনাদের বাজেট কেমন?
আড়াইশো পঞ্চান্ন,
আড়াইশো পঞ্চান্ন। আচ্ছা ঠিক আছে,
বাঁধান কত টাকা কলা খা জানলি যান বাঁধান কথা যে বাল সাল পুষলাম নাহলে গরু দিলি যান।
ঠিক আছে, দেখেন শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ দর্শক দেখলেন যে তিন লাখের উপর দাম চাচ্ছে, আমাদের আড়াই লাখ বাজেট আছে জোড়া। তো দর্শক এই যে দেখেন অনেকগুলো গরুর ভিতরে, যেমন সব গরু তো আসলে দাম বলাও সম্ভব হয় না অতগুলো গরুর ভিতরে। তো একটা লট, এগুলো কিন্তু মোটামুটি একই সাইজের হয়, যার কারণে একটা লট বলে দেখা যাচ্ছে বোঝায়। যেমন ভাই এই যে এখান থেকে লটটা আছে, হ্যাঁ এগুলোর দাম কেমন কি চাচ্ছেন বলেন?
দাম তো একশো পঁয়ত্রিশ করে ভাই।
একশো পঁয়ত্রিশ করে পিস চাচ্ছেন, বেচা কেনা কত?
বেচে না পঁচিশ হলে বেচা যাবে ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, মানে এক লক্ষ পঞ্চাশ দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া। দশ দুই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এগুলো জোড়া। এগুলো কি সব বয়স হয়েছে? সারা বয়স, সারা বয়স। এগুলো কোন জায়গার?
এটা ভাই চকরিয়া, চকরিয়া কক্সবাজার।
হ্যাঁ চকরিয়া, কক্সবাজার চকরিয়া হয়ে আসছে, মানে মায়ানমার নাকি? মায়ানমার থেকে আসছে। এগুলো হচ্ছে ওই লটারি নাকি? আপনার এখানে সর্বোচ্চ কি দামের আছে আর সর্বনিম্ন কি দামের আছে? সর্বোচ্চ দেড়শো, সর্বোচ্চ দেড়শো, সর্বনিম্ন তো শুনলেন পঁচিশ বিশ, এগুলো হচ্ছে সর্বনিম্ন। এই হচ্ছে ভাইয়ের কালেকশন। আপনাকে ফোন নাম্বারটা দেওয়া যাবে?
না ফোন নাই আমার ভাই।
ফোন নাম্বার, আচ্ছা ফোন নাম্বার দেওয়া যাবে না, ঠিক আছে ধন্যবাদ ভাই, ফোন নাম্বার দেওয়া যাবে না। এই যে শুনলেন এগুলো হচ্ছে এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। আর বড়গুলো একটু দেখা যাচ্ছে এগুলো দেড় লক্ষে চলে যাচ্ছে। এই কিনলেন নাকি ভাই? কত হলো? দুশো পঁয়তাল্লিশ। হাল ভাবেন ওস্তাদ? হাল ভাবেন নাকি কাকা? আপনি বেচলেন? ও বলদ না? বলদ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো দেশি বলদ না বাইরের? বাইরের। আচ্ছা আজকে বাজার কেমন?
বাজার কমই
কমই আছে। ঠিক আছে, আজকে বাজার কমই আছে বলছে। আজকে আমদানিটা বেশি, যার কারণে হয়তো বাজারটা কম যাচ্ছে। এমনি বাজারে এগুলো অন্য বাজারে এগুলো কত বিক্রি হতো?
ষাট হতো।
ষাট হতো, সেখানে পঁয়তাল্লিশে হলো আজকে। আচ্ছা দর্শক বুঝলেন যে এই দুটা গরু অন্য বাজারে দেখা যাচ্ছে এটা দুই লক্ষ ষাটে বিক্রি হতো, সেখানে এটা পঁয়তাল্লিশে হলো। পিছে দশ হাজার আট হাজার করে কম। ধন্যবাদ, সালাম আলাইকুম চাচা। এই যে দর্শক দেখেন এই পাশে ছোট ছোট সাইজের কিছু বলদ আছে, এই যে এগুলো ছোট ছোট সাইজের বলদ।
এই ভাই আপনার বলো তোমরা একটাই এই জোড়া কত নেবেন বলেন?
এই জোড়া জোড়া চাচ্ছিল দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ। দুশো ভেঙে কত বলেন?
দুশো ভেঙে হবে না,
দুশো ভেঙে হবে না? একদম বলেন দেখি, আপনি বলেন।
আপনি দাম বলেন, আপনি দাম বলেন, আমি বলবো
আচ্ছা বলেন না আপনি একদম কত হলে দিবেন?
একদম পনেরো হলে দেবো দুইশো।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি দুশো হবে না? আচ্ছা পুরোপুরি দুশো দিবে না বলছে, দুশো পনেরো, দুশো পনেরো আর অল্প কিছু হবে না? দুটা দুটা এক লাখ এক করে দু লাখ দুই, তাও হবে না?
দু লাখ দুই হবে না ভাই,
তাহলে পাঁচে হবে
আপনি নিলে দশ হাজার দাম নেবো।
না? পাঁচে পাঁচে হবে তো নাকি? হবে? তা হবে দশ। আচ্ছা দশ লিবে দশ বলছে, ঠিক আছে দশ লিবে বলছে। আর যে দেখেন এখানে আরো এরা দেশি বলদ না কাকা, এগুলা দেশি বলদ, দেশি বলদ। হ্যাঁ এই যে এখানে কিছু বলদ আছে। এই বাবাজি, আরে ভাই আপনার কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছে এক লাখ চল্লিশ ভাই,
দু লাখ চল্লিশ। বেচা কেনা কেমন দাম বলছে?
দাম বলছে দুইশো, দুশো পাঁচ।
আপনি কত কেটেছেন?
আমি লাস্টে চাইছি ভাই পনেরো।
পনেরো, মানে দশ হাজারের জন্য আটকে আছে। দু লাখ পাঁচ পর্যন্ত দর্শক এই জোড়া উঠেছে, কিন্তু উনি এক দাম দু লাখ পনেরো হলে ছেড়ে দেবে বলেছে, একদম কেটে দিয়েছে। এগুলা কি কাটায়ের জন্য হবে না রাখার জন্য হবে? এখন পোষার জন্যে।
এগুলো পোষার জন্য ভাই।
হাল বাহাতে পারবে? অভ্যাস আছে?
হ্যাঁ, হাল বানিয়ে হ্যাঁ,
অভ্যাস আছে? হাল বানানো অভ্যাসও করা আছে। যারা হাল বাহাত চান, টেনি দাঁত ছয়টা।
সব কিছু ট্রেনিং দেওয়া আছে। দাঁতে ছয়টা করে গরু, খুব ভালো গরু।
আচ্ছা দেখা যায় দশে হবে, দশে করে দিবেন, দশে দিবে দশক বলছে, পাঁচ পঞ্চাশ দশে দিবে। ভাই ধন্যবাদ আপনাকে। হ্যাঁ এ দুটা কার? কত নেবেন? লস আছে কি? জোড়া কত দিবেন? দুশো? জোড়া দুশো?
নেবেন তাহলে দিয়ে দেবো।
দুশো নিবে, দুশো, দুশো।
ও দিয়ে দেবো, দিয়ে চল যান, তাহলে হবে না।
হ্যাঁ দিয়ে দেন দুশোতে। আর দুশো ভাঙে হবে না? আচ্ছা দুশো ভাঙে হবে না, ঠিক আছে। ওনারা ক্লান্ত হয়ে গেছে দর্শক, বসে দাঁড়িয়ে থাকতে থাকতে একটু বসেছে। আজকে অনেক গরম পড়ছে তো সেজন্য টায়ার্ড আছে। এই দর্শক দেখলেন যে হাটে কি পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে আজকে। যদি এরকম আমদানি কিন্তু মোটামুটি হয় না। এই দেখেন এটা আরেকটা আমি ডোকায় আসলাম, এই ডোকাটা দেখেন, এই ডোকাটা মাশাআল্লাহ অনেক বড় একটা ডোকা এবং ভালো ভালো সাইজের, প্রায় চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন তারপরে পঞ্চাশ এরকম হাইটের মহিষ, সরি গরুগুলো আছে। খালি মহিষ বাড়া যাচ্ছে। এই এটা একটা দেখেন সাধারণ সাধারণভাবে আপনাদের দেখাই। এই যে
আমার এটা এটা বললে ব্যক্তি দিব।
ভাই
আমি তো খাবো, খাইতে পেটে পাঁচশো দশ
এটা এটা দাম কেমন ভাই?
কোনটা দাম?
এটার
এটা পাঁচচল্লিশ দাম চাই,
এক লাখ পাঁচচল্লিশ দাম চান, বেচা কেনা কত?
বেচা কিনা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তিরিশ ভেঙে আসে না? আচ্ছা, তিরিশ ভেঙে।
ভালো দেখেন, ভালো দেখেন, সুন্দরভাবে দেখেন কোনটা।
হুম, ভালো আছে। এসে দেখি কাকা, সব ভুয়াপুরের নাকি আপনারা? ভুয়াপুরের আজকে অনেকদিন পর আপনারা আসছেন গো। অনেকদিন পর এসে কি দেখছেন, বেচা কেনা কেমন? আইসা কি ভুল হয়েছে? না, আপনারা আসেন, রানিং করেন, আবার হয়, আবার ব্যবসা আগের মতো হবে ইনশাল্লাহ। বেচা কেনা শুরু হয়ে গেছে, এই যে দেখেন। তো দর্শক, এই ছিল আজকে সিটি হাটের বলদ গরুর আমদানি। আরো অল্প কিছু এই পাশে আছে, তো ওই সকল আমদানিগুলো দেখাচ্ছে না। তো আপনারা যারা বলদ গরু নিতে চান, বাসায় রাখতে চান, এরকম সাইজ সাইজে বড় বড় সাইজের বলদ গরুগুলো, তারপর রবিবার আসার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে আমাদের সিটি হাটের বলদ গরুর বাজার দর। দেখা হচ্ছে অন্য কোনো বিরুদ্ধে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।